ফজরের নামাজ দুনিয়ার সব কিছু থেকে উত্তম। আল্লাহ আমাদেরকে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। গরমে পর্দা করা, শীতে উঠে ফজরের নামাজ পড়া, দুইটাই ইমানের পরীক্ষা। হারাম টাকায় টেবিল ভর্তি খাবারের চেয়ে হালাল টাকায় অল্প খাবারের মজাটাই আলাদা। জান্নাতে সব আছে কিন্তু মৃত্যু নেই, কোরআনে সব আছে কিন্তু মিথ্যা নেই। আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে পৃথিবীর কারোর কাছে মাথা নত হতে দিবেন না। কান্না যদি করতেই হয় তাহলে নামাজের পর মুনাজাতে করুন, কারণ আপনার চোখের পানির মূল্য আর কেউ না দিলেও আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। রাতের পর যেমন দিন আসে তেমনি দুঃখের পর সুখ আসবে ইনশাআল্লাহ।